আসসালামু আলাইকুম, মুন গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে দেখব মুন কনসিল shower mixer, আমাদের বাথরুমের খুবই প্রয়োজনীয় একটি ম্যাটেরিয়াল। আজকে এই shower mixer নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমরা কথা বলবো এই শাওয়ার মিক্সচারের ডিজাইন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন লাক্সারিয়াস এবং প্রিমিয়াম একটি ডিজাইন করা হয়েছে। এর সামনের পার্টটা সম্পূর্ণ এসএস এর তৈরি। লিভারটি দেখতে পাচ্ছেন মিনিমাল ডিজাইন রাখার চেষ্টা করা হয়েছে। নবটিও খুবই মিনিমাল ডিজাইন করা হয়েছে। এই লিভারটি দিয়ে ঠান্ডা এবং গরম পানির মিশ্রণ পাওয়া যাবে। লিভারটি এভাবে অন করলে ঝর্ণা দিয়ে পানি বের হবে। আমরা যদি এটি বাম দিকে করি তাহলে গরম পানি আসবে এবং ডান দিকে করলে ঠান্ডা পানি আসবে, এবং এটি যখন মাঝামাঝি থাকবে গরম এবং ঠান্ডা পানির মিশ্রণ আসবে। এবং উপরে যে নবটি রয়েছে এই নবটি দিয়ে আমরা ঝর্ণা এবং নিচের যে স্পাউট থাকবে সেই স্পাউট এবং ঝর্ণার কন্ট্রোলটা আমরা এই নব দিয়ে আমরা এখান থেকে করতে পারবো খুব সহজেই। এবং এর পিছনে আমি দেখাতে যাচ্ছি, এর পিছনের পার্টটা যে কনসিলটি রয়েছে এই কনসিলটি সম্পূর্ণ ব্রাশের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কনসিল বডিটি রয়েছে এই কনসিল বডিটি বেশ বড়, যার কারণে পানির ফ্লো থাকবে সব সময়। এবং এখানে দেখতে পাচ্ছেন এর যে ছিদ্র রয়েছে ছিদ্রগুলো অনেক বড়। এর ডিজাইন সেগমেন্টে আরো রয়েছে স্পাউট। এখানে দেখতে পাচ্ছেন স্পাউট ডিজাইন করা হয়েছে, যেটি আসলে বালতিতে পানি ব্যবহার করার জন্য এই স্পাউটটি ব্যবহার করা হয়। এর ডিজাইনটিও খুবই মিনিমাল ডিজাইন করা হয়েছে। পাশাপাশি আরেকটি স্পাউট রয়েছে, এই স্পাউটটি দিয়ে আমরা বালতি এবং হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লাইন রয়েছে, এখান থেকে আমরা হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবো এবং এটি দিয়ে বালতিতে পানি ভরার কাজে ব্যবহার করা হবে। এখানে একটি ছোট নব রয়েছে, এই নব দিয়ে বালতির পানি এবং হ্যান্ড শাওয়ারের পানি আমরা এখান থেকে এই নব দিয়ে কন্ট্রোল করতে পারবো। এরপর দেখবো এর শাওয়ার প্যানেলটি। শাওয়ার প্যানেলটিও শাওয়ার মিক্সচারের সাথে মিল রেখে খুবই লাক্সারিয়াস ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। শাওয়ার প্যানেলটি আট ইঞ্চি বাই আট ইঞ্চি এবং সম্পূর্ণ এসএস এর তৈরি। এবং এখানে যে পয়েন্টগুলো আছে পানি বের হওয়ার প্রত্যেকটি খুবই মোটা করা হয়েছে, তাই পানির ফ্লো থাকবে সবসময় একই রকম এবং আপনাকে দিবে পাহাড়ি ঝর্ণার একটি অনুভূতি। এবার কথা বলবো শাওয়ার কনসিলের কার্যকারিতা সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এই শাওয়ার কনসিলটি সম্পূর্ণ পিতলের তৈরি। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে প্রতি মিনিটে দশ লিটার পানি পাস হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় সড়ো একটি এখানে স্পেস করা হয়েছে। আসলে এটি বোঝানোর জন্য আমি পাশাপাশি আরেকটি সাধারণ একটি কনসিল মিক্সচার নিয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন এটি চিকন করে এখানে কনসিল বডিটি তৈরি করা হয়েছে, যার কারণে পানির চাপ তেমন থাকে না। আমাদের মুন মেটালের যে কনসিলটি রয়েছে এই বডিটি বড় হওয়াতে এবং ছিদ্রগুলো বেশ প্রশস্ত হওয়াতে সবসময় পানির চাপ একই রকম থাকে এবং এটি যদি দশতলায়ও আপনি ব্যবহার করেন সেখানে কিন্তু একই রকম পানির চাপ পাবেন। তাই আপনারা আপনাদের বাথরুমের জন্য নির্দ্বিধায় নিতে পারেন মুন কনসিল shower mixer. খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে আমাদের মুন কনসিল শাওয়ার মিক্সচারটি। আপনারা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে moon gallery dot com dot bd, অথবা ফোন করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে বুঝে আপনারা moon shower conceal mixer purchase করতে পারেন।